আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে গরমে কোরবানি টার্গেট করে শসা যে লাগিয়েছিলাম অনেক বড়ই হয়ে গেছে। তো আজকের একটা সমস্যা, আমার এখানে কিছু চারা হয়েছিল, অতিরিক্ত রোদ, হিট টেম্পারেচার, হঠাৎ বৃষ্টি, বিভিন্ন কারণে আমার কিছু চারা এখানে নষ্ট হয়ে গেছে, গোড়া পচে গেছে। তো আসলে গোড়া পচার কী কারণ রয়েছে সেই কারণগুলো আজকের আপনাদেরকে আমি বলবো। প্রথমে যদি বলি, অতিরিক্ত রোদ, হঠাৎ গরম টেম্পারেচার, অতিরিক্ত টেম্পারেচার, হঠাৎ বৃষ্টি, এসব কারণে অনেক সময় শসা গাছের গোড়া পচে যায়। তাছাড়া শসা গাছের গোড়া পচার আর একটা কারণ হচ্ছে অতিরিক্ত সার যদি আপনারা ব্যবহার করে থাকেন আপনার শসা খেতে, তাহলে শসা গাছের গোড়া পচে যেতে পারে। অথবা ছত্রাকের আক্রমণ যদি হয়ে থাকে আপনার গাছে, তাহলেও গোড়া পচে যেতে পারে। তো আসলে এরকমের বিভিন্ন কারণ রয়েছে শসা গাছের গোড়া পচা। তো আমরা শসা গাছের গোড়া পচার জন্য সমস্যা কি সমাধান করব সেটা নিয়ে এখন আলোচনা করব। তো এই রকমের সমস্যা যদি থেকে থাকে আপনার শসা গাছের গোড়া পচে যাচ্ছে, তাহলে প্রথমে আপনারা রিডোমিল গোল্ড প্রতি লিটারে 2 গ্রাম হারে ব্যবহার করে দেবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, বুঝতে পারছেন শসা গাছের গোড়া পচার জন্য। ধন্যবাদ সকলকে।